Oh my God, incredible! Bangladesh under nineteen team win হয়েছে Asia cup, তাও ইন্ডিয়ার সাথে। Just incredible, oh my God, মানে কি বলবো। তবে আমরা বেশি এক্সাইটেড না হলেও মনে হয় ভালো হয়, because আমরা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপও উইন হয়েছি, কিন্তু আমরা যারা under nineteen world cup win হয়েছি ওই প্লেয়ারগুলো যেমন শরীফুল ইসলাম, তৌহিদ হৃদয়, হয়তোবা আন্তর্জাতিক পর্যায়ে তারা এত নিজেকে আরো ভালোভাবে তুলে ধরতে পারতেছে না যেভাবে আসলে জয়সওয়ালরা, শুভমান গিলরা তুলে ধরছে। তারা আইপিএল, তারপরে যেমন অস্ট্রেলিয়াতে কিছুদিন আগে দেখছে, আমরা জানি যে জয়সওয়াল, শুভমান গিলরা আসলে কি ধরনের খেলা খেলতেছে, বাট আমাদের শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়রা কিন্তু ওইভাবে কি খেলতে পারতেছে? পারতেছে না। Because এখানে আমাদের ঘাটতি রয়েছে। কোন জায়গায় ঘাটতি রয়েছে? ওইটা হচ্ছে যাই আমাদের যে bcb, bcb র যে দায়িত্ব আছে এটা আসলে আমরা ভালোভাবে পালন করতেছি না, এই জন্য আসলে আমরা ভালো কিছু করতে পারতেছি না আন্তর্জাতিক পর্যায়ে এসে। তো শুভমান গিল, জয়সওয়ালরা যদি এত ভালো খেলে তাহলে আমরা কেন ভালো খেলতে পারবো না? এটা শুধুমাত্র আমরাই জানি যে আমাদের bcb র কতটা দায়িত্বহীন দায়িত্ব পালন করতেছি আমরা। আমরা bcb ক্রিকেট বোর্ডে যারা আছি তারা আসলে, Bangladesh cricket board এ যারা আছি আমরা, তারা আসলে কি কতটা দায়িত্বহীনতার সাথে দায়িত্ব পালন করতেছি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। না হলে কেন আমরা আসলে আহ আন্তর্জাতিক পর্যায়ে ভালো কিছু করতে পারতেছি না? আমাদের কি মনে হয় যে আমরা আসলে কোনো সময় আসলে ওয়ার্ল্ড কাপ জিততে পারবো এই টিম দিয়ে আসলে যেভাবে আসলে আমরা খেলতেছি? কখনোই না। আমাদেরকে আসলে সবকিছু চেঞ্জ করতে হবে। তবে হ্যাঁ, এখানে আরো কথা আছে যে একদম সবকিছু যে bcb কে দায়ী করবে এমনটাও না, আমাদের প্লেয়ারকেও আসলে আরো বেশি আসলে ভালো খেলতে হবে, ভালো আরো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, নিজেকে আরো ভালোভাবে তুলে ধরতে হবে। শুধুমাত্র আসলে bcb কে দোষ দিলেও আসলে হবে না, নিজের মধ্যে আসলে অনেক কিছু থাকতে হয়। আপনাকে খেলা ছিলে দেওয়া হবে, আসলে আপনি খাইতেও পারবেন না, তাহলে এমন তো হয় না। তো আপনাকেও আসলে ভালো কিছু করতে হবে, যেমনটা আসলে ইন্ডিয়ান প্লেয়ারগুলো আসলে করে, তারা দিনের পর দিন অনেক হার্ড ওয়ার্ক করে। তারা যখন তারা সাকসেস হয় তারা আসলে তাদের ওই সাকসেস স্টোরিটা আসলে তুলে ধরে। তখন আমরা দেখতে পাই তারা বলে যে আমরা রেগুলার পনেরোশো বল, দুই হাজার বল আমরা রেগুলার প্র্যাকটিস করছি এবং আসলে হার্ড ওয়ার্ক করা ছাড়া আসলে কিছু হয় না। তো এমনটা আসলে তারা বলে থাকে। তো আমাদের bcb কেও আসলে দায়িত্ব নিতে হবে এবং আমরা প্লেয়ার যারা আছি তারা আসলে আরও নিজেকে আসলে তুলে ধরতে হবে ভালোভাবে। তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের যে Bangladesh cricket টিম এটা আসলে সামনে আরো ভালো কিছু করতে যাচ্ছে। তবে আমাদের ইয়াং জেনারেশন যারা আসে তারা আসলে অনেক ট্যালেন্টফুল। আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপ জিতেছি, Asia cup জিতছি এখন, তো ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে। তবে আমাদেরকে ওইভাবে আসলে হার্ড ওয়ার্ক করতে হবে এবং bcb কেও দায়িত্ব নিতে হবে ভালোভাবে, যাতে এই প্লেয়ারগুলোকে ভালোভাবে টেক কেয়ার করা যায়। আমরা জানি যে বাংলাদেশের অনেক প্লেয়ার রয়েছে, আমরা বাংলাদেশের আমরা বাংলাদেশি যারা রয়েছি তারা কিন্তু অনেক মানে অনেক ধনী না, রিচ ফ্যামিলি রিচ ফ্যামিলি থেকে আসলে আমরা বিলং করি না। তো আমরা অনেকে আসলে অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আমরা উঠে আসি যারা আমাদের প্লেয়ারগুলো। তো ওই জন্য আসলে ধরেন আমরা আসলে লং টাইম ধরে ভালো কিছু করতে পারি না আমাদের ফ্যামিলির প্রেশারের কারণে। তো এটা আসলে bcb কে আসলে দায়িত্ব নিতে হবে, এই প্লেয়ারগুলোকে ভালোভাবে টেক কেয়ার করতে হবে, তাদের সাপোর্ট দিতে হবে, তাহলে হয়তো বা আমরা আন্তর্জাতিক পর্যায়ে আসলে ভালো কিছু করতে পারবো। ইনশাল্লাহ একদিন ওয়ার্ল্ড কাপও উইন হবো। আল্লাহ হাফেজ, see you another time. Thank you very much for being with me. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।